হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। চলুন কেমন করে সেটা বানাই দেখি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি ভালোভাবে ছিলে নেব আর এইগুলোকে ধুয়ে ভালো করে কেটে নেব। আর পোহা, আজকে আমি চিড়ার পোহা আমি বানাবো, ঠিক আছে? পোহাটাকে আমি কেটে আর একটা পাত্রে কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যেমন মেম্বার সেইভাবে আপনারা ততটা পরিমাণে নেবেন। তাই আমি এটার মেজার কিছু বলি না, ঠিক আছে? আর আমি একটু বেশিই বানাচ্ছি, কারণ আমরা চারজন পাঁচজন আছি সবাইকে নিয়ে। চলুন এই পোহাটাকে এবার ভালোভাবে ধুয়ে নেব। ভালো জল দিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। একবারই ধুতে হবে, বেশিরবার ধুলে এটা ঘাঁটা হয়ে যাবে আর ভালো বানবেও না। আর পোহা যদি কিছু থাকে ওটা ধোয়ার আগেই আপনারা এটাকে পরিষ্কার করে নেবেন। একবার ধুয়েছি, ধুয়ে জলটা ফেলে দিয়েছি, ওটাকে এবার রেখে দিলাম এক সাইডে। কড়ার মধ্যে তেল দিয়েছি কিছুটা পরিমাণ, আর বাদাম, তার মধ্যে কিছুটা পরিমাণ বাদাম দিয়ে আর সামান্য লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত বাদামটা লাল হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিয়ে আর নাড়তে থাকবো। আর দেখুন বাদামটা বেশ ভালো লাল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর যে দুটো আলু আমি এইভাবে কেটে রেখেছিলাম, দেখুন এইভাবে কেটে রেখেছিলাম, আর এই তেলটার মধ্যে আমি এই দুটো আলুও ভেজে নেব। বেশ ভালো করে আলুগুলোকে ভাজতে হবে। আর আলুগুলো ভাজার জন্য পরিমাণ মতন লবণ দেব। পরিমাণ মতো লবণ দিলাম। আর আমার চামচটা খুবই ছোট, তাই আমি এটাই 2 চামচ দিলাম। একটু নেড়ে চেড়ে নেব ভালোভাবে। আর সামান্য পরিমাণ হলুদ দেব, যাতে এটা বেশ সুন্দর কালার এসে যায়। হলুদ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নেব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইগুলোকে একটা পাত্রে আমি এটা তুলে নেব।
যেখানে বাদাম রেখেছিলাম তারই এক সাইডে আমি এই আলুগুলোও রেখে নিলাম, কারণ বাদাম আর আলু একই সাথে আমার কাজে লাগবে, তাই বাদাম আর আলু আমি একই জায়গায় তুলে নিলাম। একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটিকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নেব। পেঁয়াজটাকে ভালোভাবে কেটে নেব। ডেলি ডেলি একটা জিনিসই বানাতে ভালো লাগে না নাস্তায়, তাই আমি নানা রকম ডিফারেন্স বানাই। তো দেখুন, এবার একটা শসা নিয়েছি, একটা করি পাতা আর দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনে পাতা। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে সর্ষে দিয়ে দিলাম কিছুটা। সর্ষেটা যখন চটাকবে তখন আমি কিছুটা করে পাতা দিয়ে এটাকে ঢেকে নিলাম, কারণ যদি ঢেকে নেওয়া হয় চারদিকে ছিটকাবে না। আর কিছুটা পরিমাণ এখানে পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজের উপর যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক চামচ আমি হলদি পাউডার দিয়ে দিয়েছি, কারণ হলুদটা দিয়ে এখানে হলুদটা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নিলাম যাতে হলুদের গন্ধটা না লাগে। আর যখন হলুদটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজের সঙ্গে মিশে যাবে, তখন আমি যেই ধুয়ে রেখেছিলাম পোহাটা সেইটা দিয়ে দিলাম। আর পোহাটা যখন দেবেন তখন দেখে নেবেন এটা ঢেলা ঢেলা হয়ে গেছে নাকি। ঢেলা ঢেলা হয়ে গেলে আপনারা হাতের সাহায্যে এটাকে ভেঙে নেবেন, হাতে করে ভেঙে নেবেন। আর কিছুটা পরিমাণ নুন দিবেন, পরিমাণ মতন আপনারা এটার মধ্যে নুন দেবেন। আমি এটা পরিমাণ মতন নুন দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে হলুদটা ভালোভাবে পুরো পোহার মধ্যে হয়ে যায়। আর তার সাথে ভেজে রাখা আলুগুলো আর বাদামগুলো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ আমি চিনি দিলাম, 1/4 চামচ চিনি দিলাম। খুবই অল্প চিনি দিতে হবে, নাহলে মিষ্টি হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। দেখুন, আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা আর শসা কুচিয়ে রেখেছি। পেঁয়াজ দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ, পুরোটা আমি দেব না। আর লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা অপশানাল, আপনাদের ভালো লাগলে আপনারা মানে ঝাল খেলে সেই পরিমাণ নেবেন। আর শসা কুচিও আমি এখানে দিয়ে দিলাম।
আর কিছুটা পরিমাণ আমি এখানে চানাচুর দিয়ে দেবো। চানাচুর দিলে এটা আরও টেস্টি লাগে খেতে, তাই আমি কিছুটা পরিমাণ এখানে চানাচুর দিয়ে দিলাম। তারপর এখানে পরিবেশন করতে পারবেন, কিন্তু এখানে আমি ধনে পাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানে ধনে পাতাটাও ফের দিয়ে দিলাম। Thank you for watching my video.